সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আজকে আপনাদের কিছু গাভী মহিষ দেখাবো। এই রাজশাহী সিটি হাট থেকে সপ্তাহে দুদিন, রবিবার বুধবার চলে, সকাল থেকে সারাদিন। যেনারা খামার উপযোগী গাভী মহিষ খুঁজছেন এই রাজশাহী সিটি হাটে আসবেন, এসে দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন। এখানে সব ধরনের গাভী মহিষ পাবেন, দেশি এবং যেগুলো হচ্ছে ইন্ডিয়ান, মুর্রা, নীলিবাড়ি, সব ধরনের শিওর গাভিন, যেগুলো হচ্ছে কিনে নিয়ে যায় এক দু মাসের মধ্যে বাচ্চা দিবে, সেই ধরনের মহিষও পাবেন এই রাজশাহী সিটি হাট থেকে। এখানে দেখছেন লেনদেন চলছে। এটা হচ্ছে ফারুক ভাই লট, মনে হয় কোনো মহিষ বেচা কিনা হয়ে গেছে। চাচা একটু দেখে। তবে বর্তমান হাড্ডি হাড্ডি যে মহিষগুলো দেশি জাতের, সেগুলো এখন আমরা দেখছি একটু আমদানি বেশি। আমরা আগে মহিষগুলো একটু দেখাইনি আপনাদের, তারপরে কথা বলবো ব্যবসায়ীদের সাথে একটু।
তাই ও ভাই, ওরা আনামাদ আছে বোঝো না কত ভাই, ওরা বন্ধ করতেছে না ভাই, করলি পারে কথা করছি ভাই, বোঝো না, দেখাইলাম তোমার আর দেয়নি। এ ভাইকে বাড়ি চরে এসব যা মুশকিল পাঁচ হাজার দুই হাজার নাই তাও কিনতে পারবো বুঝছো ভাই। আবার এমনও জায়গা আছে এক হাজার দিবি না ভাই,
এখানে আমরা কিছু আহ বকনা বাচ্চাও দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা গাভিন আছে নাকি মহিষটা?
হ্যাঁ, এগুলা গাভিন আছে ভাই। এ দে কেউ থাকলে অরিজিনাল মুর্রা ভাই,
কয় মাসের গাভিন আছে এগুলো?
সাত মাস করে ভাইয়া।
সাত মাস করে হয়ে গেছে। এগুলো এক আধবার বাচ্চা দিছে,
না না, এটা এটা দেয়নি, এটা দিয়েছে ভাই।
ওটা দিয়েছে আর এটা দেয়নি, এটা প্রথম দিবে। যে পাছনের অংশটা অনেকটা মোটা হয়ে গেছে।
হুম হুম হুম।
ভাই, এই যে যেটা বাচ্চা দেয় না, এগুলা কেমন দাম পড়বে?
এটা বকনাটা, বকনা ধরে ধরেন যে একশো সত্তর,
হ্যাঁ, এক লক্ষ সত্তর চাও না বেচা কেনা?
এটা বেচা কিনা।
তারপরে দরদাম ক্ষেত্রে আপনারা করবেন।
হ্যাঁ দাম
আর যেটা একবার বাচ্চা দিচ্ছে এটাও সাত মাসের গাভিন বললেন না চাচা? একটু দেখি। অরিজিনাল মোটা, একবার বাচ্চা দিয়েছে,
একবার বাচ্চা দিয়েছে, ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত ভেঙে গেছে। এটা কত দাম পড়বে?
এটা দুশো বিশ চাচ্ছে,
দুশো বিশ চাওয়া দাম। দুইয়ের নিচে আসবে এগুলো?
ওই এক আধ পাঁচ হাজার কম বেশি উঠে যায়।
তাই মানে কিছু আসবে হয়তো, সীমিত কিছু। একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিয়েছে ভাইয়া।
বিশাল হাট। এখানে যেনারা খামারের জন্য গাভী মহিষ খুঁজছেন এই রাজশাহী সিটি হাটে এসে দেখে শুনে কিনবেন। আর ভাইদের নাম্বারটা আমি দিচ্ছি, তিনাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন। ভাই একটু নিচে আসবেন, এরপর দাঁড়ান। এরকম গাভী মহিষ খামারের জন্য যেনারা খামারিরা আছে তাহলে আপনাদের সাথে যোগাযোগ করে কিনতে পারবে তো?
হ্যাঁ, zero one seven eight one double five four five eight nine,
একটু ফোন নাম্বারটা বলুন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের নাম কি? ফাইক আলী ভাই।
Mohammad Faiq Ali ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। আমরা দেখছি এখানে দরদাম হচ্ছে, যেটা অরিজিনাল মুররা বলছিল এই মহিষটা নিয়ে দরদাম চলছে।